ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 100 ডিমের একটি মেনুয়াল ইনকিউবেটর, ACDC manual incubator, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার হিসেবে W3001 controller, transformer সহ কন্ট্রোলার, খুবই উন্নত মানের। ডিসির জন্য ব্যবহার করা হয়েছে W1209 controller, আর সিসি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে হাইগ্রোমিটার, তাপ আর আর্দ্রতা দেখতে পারবেন। অন্ধকারের জন্য দেখতে পাচ্ছেন না সম্ভবত, 87 আর এখানে 21 আছে। ভিতরে একটি হাই স্পিডের ফ্যান ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি হাই স্পিডের ফ্যান, একটি হোল্ডার আর একটি ডিসি লাইট ব্যবহার করা হয়েছে। মেশিনের কাজ দেখলে বুঝতে পারবেন মেশিনটি খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, কোনো তার এলোমেলোভাবে নাই, কোনো তার এলোমেলোভাবে নেই, সব তারই কেবল টাই দিয়ে স্পষ্টভাবে বানিয়ে রাখা হয়েছে, মানে বাঁধিয়ে রাখা হয়েছে। এই মেশিনটির দাম হচ্ছে 2200 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরও দুটি ইনকিউবেটর, এগুলো হচ্ছে 50 ডিমের মেনুয়াল ইনকিউবেটর, শুধু এসি কারেন্টে চলবে, এটা কারেন্টের মাধ্যমে চালাইতে পারবেন, শুধু ব্যাটারি লাইন করা নাই এগুলায়। যদি চান আপনাদের আগ্রহী হন তাহলে ব্যাটারি লাইন করে দেওয়া যাবে। এগুলোর ভিতরেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, কোনো তার এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে নাই যে শর্ট খাওয়া বা কোনো ঝামেলা হওয়ার, কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো ঝামেলা নাই, দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আমি নাম্বারটা বলে দিচ্ছি 01718461352 যোগাযোগ নাম্বার। আমাদের ঠিকানা হচ্ছে বরিশাল সদর। তো কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। নাম, ঠিকানা, নাম্বার ও ডেলিভারি চার্জটা শুধু আগে দিলেই হবে। ডেলিভারি চার্জ দিয়ে মেশিন কনফার্ম করলেই চলে যাবে মেশিন আপনার জেলা সদরে। যদি এরকমের মেশিন কারো প্রয়োজন হয় ইনবক্স করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। WhatsApp number, imo number 01718461352, WhatsApp, imo. ধন্যবাদ।